প্রায় দুই তিন মাস আগে আমাকে এক দেশি ভাই কল করছে। কল করে বলে যে আমি মালয়েশিয়া যাইতে চাই, ভাই কি ঠিক হবে কি না। আসলে বর্তমানে তো মালয়েশিয়াতে বিষয় বন্ধ, তারপরেও উনি মালয়েশিয়া আসতে চায়, উনি ট্যুরিস্ট ভিসা আসবে এমন একটা সিদ্ধান্ত নিতে চায়। তো আমি জানতে চাইলাম কেন আপনি বিদেশে আসতে চান। তো উনি ওনার যে পরিচয় দিল, উনি প্রায় পঞ্চাশ লাখ টাকা লোন নিয়ে দেশে খামার করছেন, কিন্তু খামার উনি রক্ষণাবেক্ষণ করতেছেন, কিন্তু ভালো ফল পাইতেছেন না ওখান থেকে, এবং কি তার লসের খাতায় বাড়ি হতেছে। তো আমি অনেকক্ষণ কথা বললাম ওনার সাথে, প্রায় ঘন্টার উপরে কথা বলছি। তো আমি এখান থেকে বুঝলাম আমরা যারা বিদেশে আছি এরা খালি এইসব ভিডিও দেখি অনুপ্রেরণা নিতে থাকি যে দেশে যায় খামার করব, দেশে যাইয়া হাঁস মুরগি পালন করব, মাছের চাষ করব, এই সমস্ত জিনিস ভিডিওগুলো দেখে দেখা পরে দেখা গেছে আমরা সারা দিন কাজ করার পরে রাতে যখন রুমে যাই তখন হয় কি এই ভিডিওগুলো দেখে, দেখতে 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 তারা অনুপ্রেরণা নেয় যে সেও দেশে যাইয়া খামার করবে, মুরগির খামার করবে, হাঁসের খামার করবে, অথবা যে কোনো কিছু করবে, এই থেকে একটা অনুপ্রেরণা নেয়। কিন্তু আসলে বাস্তবতা যে ভিন্ন, সে আসলে এটা কিছুই জানে না। এখন আপনি ঠিক আছে এরকম স্বপ্ন দেখতেছেন, অনেকে এটা সফল হয়, কিন্তু বাস্তবতা ভার্সেস অনুপ্রেরণা যদি আপনি চিন্তা করেন তাহলে কিন্তু আপনি যেইখানে আছেন ওই জায়গাটাই আপনার জন্য ঠিক আছে। এখন আপনি দেশে যায় খামার করবেন, অনেক প্রবাসী কিন্তু দেশে যাইয়া এসব করতে যাইয়া ধরা খায়, পরে এক বছর দুই বছর পরে সে আবারও বিদেশে আসতে চায়। এরকম অ্যাভেলেবেল অনেক ঘটনা ঘটছে আমাদের চোখের সামনেও এরকম ঘটনা ঘটছে। এখন অনুপ্রেরণা নিলেই তো চলবে না, বাস্তবতা আপনাকে বুঝতে হবে। আপনি যারা খামার করে তারা একটা প্রশিক্ষণ নেয়, বা যারা গরুর ইয়া করে তারা গরু সম্পর্কে প্রশিক্ষণ নেয়, এইভাবে তারা আস্তে আস্তে বুঝতে পারে, তখন তারা এটাতে উন্নতি লাভ করতে পারে। কিন্তু আপনি যদি এমন হয় যে ধইরায় আপনি একটা জিনিস ঢুকে যাচ্ছেন, কিন্তু আপনি তো এতে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। এখন হচ্ছে কি, আপনি প্রবাসে আসেন, আপনি প্রবাসে কিন্তু মাসে পঞ্চাশ হাজার সত্তর হাজার টাকা ইনকাম করতে পারতেছেন, কিন্তু এখানে কিন্তু আপনার রিস্ক নাই। আপনি একটা কোম্পানির কাজ করতেছেন, আপনার রিস্ক কম। হ্যাঁ, আপনি বিজনেস করলে আপনি অনেক উপরে উঠতে পারবেন, এটা সত্য কথা। কিন্তু আপনি যেইখানে আছেন সেইখান থেকে আপনি যদি খামার করতে চান, আপনি চিন্তা করতে হবে আপনার খামার নষ্ট হওয়ার পরে যাতে আপনি আবার বিদেশে আসতে পারেন, ওই রকম এবিলিটি যাতে আপনার থাকে, ওই রকম টাকা পয়সা যাতে আপনার থাকে। তো আমার রুমে এরকম দুইজন লোক ছিল, তারা প্রতিদিন হিসাব করত, দুইটা গরু কিনলে এক বছর পরে বিক্রি করলে বা তিন মাস পরে বিক্রি করলে কত টাকা উঠবে, কত টাকা কি করবে। এই দুইজন লোক পাঁচ বছর আগে এমন চিন্তা করতো, কিন্তু এই দুইজন এখনো আপনার দেশে যায় নাই, এরা এখন মালয়েশিয়াতেই আছে। এবং কি তারা যে দেশে যাইব ওই রকম টাকা পয়সাও নাই তাদের কাছে। আপনি বারবার বারবার আপনি দেখতেছেন শেষ, আপনি জ্ঞান অর্জন করেন এখান থেকে, কিন্তু আপনি এই অনুপ্রেরণা নিতে নিতে আপনার সারা রাত ধরে আপনার মাথায় ঘুম আসে না। আপনি যে ঘুম সারা রাত কাটান, পরে সকালে যেয়ে কাজও করতে পারেন না, এমন অবস্থা হয়ে যায়। তো যারা অনুপ্রেরণা বেশি দেখেন, যারা অনুপ্রেরণা নিতে চান নেন, কিন্তু এমন কিছু করেন না যে অনুপ্রেরণা নিতে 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 আপনার ঘুম নষ্ট হয়, আপনি কাজ করতে পারেন না, আপনি ঘুমাতে পারেন না ঠিক মতনে, পরে কাজে যাইয়া আপনার বস থেকে আপনার কথা শুনতে হয়, আপনার খারাপ রেপুটেশন আসতে হয়। সো সবাই একটু সাবধানে থাকবেন, এই ধরনের অনুপ্রেরণা নিয়ে নিজের ভিতরে মানসিক চাপ নিবেন না।